মাত্র আঠাশ বছর বয়সে লস অ্যাঞ্জেলেসে নিজের বাসভবন থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গত পঁচিশ জুন এই ঘটনা ঘটলেও সম্প্রতি তা প্রকাশ্যে আসে। পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত মাদক সেবনের ফলেই তার মৃত্যু হয়েছে। কাইলি পেজের আসল নাম কাইলি পাইল্যান্ড। তদন্তকারীরা জানিয়েছেন, ঘটনাস্থল থেকে ফেন্টানিল এবং অন্যান্য মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। তবে তার মৃত্যুর পেছনে কোনো অপরাধমূলক ঘটনা নেই বলেই মনে করা হচ্ছে। মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত চলছে। কাইলির আকস্মিক মৃত্যুতে শোকপ্রকাশ করেছে একাধিক পর্নোগ্রাফি প্রযোজনা সংস্থা, যার মধ্যে রয়েছে ব্রাজার্স। এক শোকবার্তায় ব্রাজার্স জানিয়েছে, কাইলি তার হাসি এবং দয়ার জন্য আমাদের মনে চিরকাল থেকে যাবেন। এই কঠিন সময়ে আমরা কাইলির পরিবার, বন্ধু এবং ভক্তদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমেরিকার ওকলাহোমার তুলসায় কাইলির জন্ম ও বেড়ে ওঠা। দু হাজার ষোলো সালে তিনি প্রাপ্তবয়স্ক চলচ্চিত্রের জগতে পা রাখেন। অল্প সময়ের মধ্যে তিনি জনপ্রিয়তা পান এবং ভিক্সেন মিডিয়া গ্রুপ ও ব্রাজার্সের মতো সংস্থার জন্য দুশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি নেটফ্লিক্সের একটি রিয়ালিটি শোয়ের প্রতিযোগী হিসেবেও পরিচিতি পেয়েছিলেন। তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ ভক্ত ও সহকর্মীরা।